সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 19 এপ্রিল 2025 রোজ শনিবার চলে আসছে শরৎগঞ্জ হাট, চাটমোহর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকের হালি পেঁয়াজ এবং পেঁয়াজের পাইকারি বাজার দর। দর্শক দেখতে পাচ্ছি এখানে এক বড় ভাই বেশ কিছু মন কিন্তু পেঁয়াজ বিক্রি করতেছে, অলরেডি ওয়েট দিচ্ছে, যার কারণে ব্যস্ত। তারা ওয়েট দেওয়া শেষ হলে তার সাথে কথা বলে জেনে নেবো কত টাকায় আসলে পেঁয়াজটা বিক্রি করছে। হালি পেঁয়াজ দেশি যেটা অরিজিনাল একেবারে তাহেরপুরের পেঁয়াজটা দেখতে পাচ্ছি কত করে বিক্রি করছে। বড় ভাই কত করে বিক্রি করছেন পেঁয়াজ? 2100। একটু বাজার ভালো না, একটু টান আছে আর কি। দর্শক শুনতে পাইলেন একটু বাজার কিন্তু টান বর্তমানে আবারও হালি পেঁয়াজের দেশি পেঁয়াজ একেবারে কিন্তু এটা তাহেরপুরের পেঁয়াজ দেখতে পাচ্ছেন। কোয়ালিটি মোটামুটি খুবই ভালো কিন্তু কোয়ালিটির, দেখতে পাচ্ছেন মোটামুটি খুবই ভালো কোয়ালিটির পেঁয়াজ, কিন্তু সর্বোচ্চ মানের পেঁয়াজ এগুলো 2100 টাকা চলতেছে।
11 মন মালে আপনার 50 টাকা তোলা হয়।
একচল্লিশ কেজিতে মন। সব দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে যুক্ত আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক এখানে আরেকটি কিন্তু পেঁয়াজ অলরেডি কিন্তু বিক্রি করছে এক বড় ভাই, কত টাকা আসলে বিক্রি করছেন চলুন জেনে নেব। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আসলে বস্তা ঢালতে গিয়ে অলরেডি কিন্তু ঢেলে ফেলছে সাইডে।
পিস করা খুঁড়ি তোলো আগে।
কত করে বিক্রি করছেন ভাই পেঁয়াজ?
2100 ভাই।
2100 না? দর্শক শুনতে পাইলেন কিন্তু 2100 টাকায় পেঁয়াজ বিক্রি করছে। পেঁয়াজের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটা তাহেরপুরের দেশাল পেঁয়াজ, খুবই ভালো কোয়ালিটির কিন্তু পেঁয়াজ, এটা একেবারে পাকা পেঁয়াজ, এক নম্বরের কোয়ালিটির পেঁয়াজ। এগুলো 2100 টাকায় বেচা কেনা চলতেছে বর্তমানে। দেখতে পাচ্ছেন এটাও কিন্তু এই আড়তদারের ঘর, কিন্তু এখানে কিন্তু প্রচুর পরিমাণে পেঁয়াজ ক্রয় করেন বিভিন্ন জায়গার যারা ব্যবসায়িক আছে তারা এখান থেকে এখানে ক্রয় করেন। এর পাশে আরো আছে যেখানে মাল আসলে ক্রয় করে স্টক রাখেন, আর এরপরে আবার বিভিন্ন জায়গায় চলে যায়। কোথা থেকে আসছেন?
জয়পুরহাট থেকে।
জয়পুরহাট থেকে পেঁয়াজ ক্রয় করতে।
জি।
আপনি কি স্টক করবেন নাকি
না, আমি প্রয়োজন পড়লে স্টকে নাই, কিন্তু মাল সেল দেওয়ার জন্য জয়পুরহাটে।
মাল সেল দেন? এখান থেকে সরাসরি নিয়ে যান।
হ্যাঁ, জয়পুরহাটে।
কতদিন যাবত এখানে আসেন?
এখানে আসছে আজ 10 দিন হচ্ছে।
10 দিন। মাল কিনে কি পড়তে হয়?
হ্যাঁ, তার চলে, ব্যবসা যখন করতে হয় লাভ লস আছে, এখন কিনতে হবে তো।
মাল কোয়ালিটি কি রকম হয় পাবনার মাল?
পাবনার মাল ভালো, ভালো দেখে তো জয়পুরহাট থেকে আসছি আমি।
অন্য অন্য জায়গায় এরকম ভালো মাল পাওয়া যায় না, না
না, আর মালের দাম অতিরিক্ত বেশি।
বর্তমানে একটু বেশি আর কি, স্টকার বেশি বোধ হয় এর কারণে
হ্যাঁ, বর্তমান বেশি। হ্যাঁ, বাদাই পাটি তো, এই জন্য মালটা বেশি। বাদাই শেষ হলে আবার দাম কমে যাবে না।
একটু কমবে আর কি। দর্শক শুনতে পাইলেন কিন্তু একজন জয়পুর হাট থেকে চলে আসছে কিন্তু এখানে পেঁয়াজ ক্রয় করতে। তার মুখ থেকে শুনতে পাইলেন এখান থেকে কিন্তু আসলে সে পেঁয়াজ ক্রয় করে কিন্তু সুবিধা হয় তার, এবং ভালো মানের পেঁয়াজ পায়, যার কারণে কিন্তু কোথায় জয়পুর হাট আর কোথায় পাবনা অনেক দূরে, কিন্তু ডিফারেন্স অনেক।
তারপরে সে চলে আসছে এখানে পেঁয়াজ ক্রয় করতে। দীর্ঘ 10 দিন যাবৎ সে কিন্তু পেঁয়াজ ক্রয় করতেছেন। দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা পেঁয়াজের দরদাম করতেছে একজন কাকা। এটা এই ব্যবসায়ী কিন্তু পুরাতন, এই হাটে শেষ পর্যন্ত কিন্তু থাকে সে, কারণ প্রথমের থেকে এবং যখন একেবারে পেঁয়াজ থাকে না তখনও কিন্তু সে এই হাটটি করে। আর যে ঘরের কথা বললাম এই ঘরে কিন্তু সেই ঘর যেখানে প্রচুর পরিমাণ বিভিন্ন জায়গার ব্যবসায়িকরা কিন্তু পেঁয়াজ ক্রয় করেন। অলরেডি একজন বিক্রি করছে, কিন্তু প্রচুর পরিমাণে এখানে বেচা কেনা হয়। আসলে আজকে কিন্তু পেঁয়াজের একটু বাজারটা একটু টান। এখানে এই বড় ভাই বিক্রি করছে। বড় ভাই কত করে বিক্রি করছেন পেঁয়াজ? ভাই
41 কেজি কয় দিলাম।
কত করে বিক্রি করছেন ভাই? 1900। দর্শক শুনতে পাইলাম আসলে 1900 টাকায় সে পেঁয়াজ বিক্রি করছে, একটু নর্মাল কোয়ালিটির। সর্বোচ্চ মাথা যেটা সেটা কিন্তু 2100 টাকায় চলতেছে আজকে, এই দেখতে পাচ্ছেন। দর্শক আজকে কিন্তু দেশি পেঁয়াজ যেটা তাহেরপুরে সেটা কিন্তু সর্বনিম্নই 1900 টাকা চলতেছে। 1900 থেকে শুরু করে সর্বোচ্চ 2100 টাকা বেচা কেনা চলতেছে 41 কেজিতে মন। তবে সুখসাগর পেঁয়াজটা কত বেচা কেনা চলতেছে সেটা এবার জেনে নেব। দেখতে পাইলাম এইমাত্র কিন্তু একটা সুখসাগর যে পেঁয়াজ, এটার দরদাম করলো। কাকা সুখসাগর কত করছে? কইছে কত? 2000 বলছে এই পেঁয়াজ। দর্শক আসলে আমি বুঝতে পারছি না যে এই পেঁয়াজ 2000 টাকা দাম বলছে নাকি, এটা কিভাবে সম্ভব? কারণ এটা সুখসাগর ইন্ডিয়ান পেঁয়াজ, 2000 বাজার বলছে না। দর্শক শুনতে পাইলেন কিন্তু 2000 টাকা কিন্তু বাজার বলছে ইন্ডিয়ান পেঁয়াজ, এটা সর্বোচ্চ। এখানে এক পেঁয়াজ ব্যবসায়ী আছে, চলুন তার সাথে কথা বলে জেনে নেব সুখসাগর পেঁয়াজ আসলে কত করে ক্রয় করতেছেন। বড় ভাই সুখসাগর কত করে কিনতেছেন?
1200, 1300, 1400।
1400 পর্যন্ত না? দর্শক শুনতে পাইলেন কিন্তু সুখসাগর পেঁয়াজ যেটা ইন্ডিয়ান সেটা কিন্তু সর্বোচ্চ 1400 টাকা মাথা ক্রয় করতেছেন। পেঁয়াজের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, বিভিন্ন কোয়ালিটির এখানে পেঁয়াজ আছে, নিম মাল, ভালো মাল, সব ধরনের কিন্তু মাল আছে এখানে দেখতে পাচ্ছেন। 41 কেজিতে মন।